মাছের ডিমের তরকারি রান্না করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এগুলো হলো ডাঁটার শাক। গাছ একটা, অসংখ্য ডালপালা। এরকম ডাঁটার শাক আমাদের ওদিকে কিন্তু কোনোদিন দেখি নাই। এটা নাকি খেতেও অনেক মজা। শাকও খাওয়া যাবে, ডাঁটাগুলোও খাওয়া যাবে, একেবারে কচি। এই ব্যাগে কি আছে দেখি। অনেক বাজার হয়েছে আজকে। দুইটা দেশি চিকেন আর একটা ব্রয়লার চিকেন। এগুলি শুধু এখন ধুয়ে বড় বড় পিস করে রেখে দিব। মৌরলা মাছ, আমরা এগুলিকে কাসকি মাছে বলি। তো বাটনা মাছ বা বাটা মাছ আর একটা বড় কাতল মাছ। কাতল মাছটা 5 কেজির উপরে। ডিমও হয়েছে প্রায় 800 গ্রামের মতো। মাছগুলো একেবারেই তাজা, কেটে বেছে নিতে অনেক সময় লাগবে। এই মাছগুলিও অনেক তাজা, প্রতিটা মাছেই ডিম হয়েছে। কাতল মাছটা অনেক বড়, অনেকগুলো পিসও হয়েছে। বাসায় একটা অনুষ্ঠান হবে, তার জন্য এত আয়োজন। একেবারে পাকা কাতল মাছ। হাতটা ধুয়ে নিলাম। এই প্যাকেটে কি আছে দেখি। ময়দা, চিনি গুঁড়া, পোলাও চাল।
সয়াবিন তেল 1 লিটার, বেসন, জিরা, কিশমিশ, বাদাম, আরও কি কি। একদিকে আমি মাছের কাজ করছি, মাছগুলো বেছে ধুয়ে নিচ্ছি, আর ওদিকে আমার জামাই বাবাজি ওই মাংসগুলো পিস পিস করে কেটে দিচ্ছে। ধুয়ে পরিষ্কার করে সব ফ্রিজে রেখে দিব। তো রিয়া বলছে, মা আমি রান্না করি। আমি বলছি, এই গরমে তুমি রান্নাঘরে আসার দরকার নাই। তবুও ও রান্নাঘরে আসছে। ছোটো মাছগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো কিছুটা মাছ ভাজা করে নিচ্ছি। লবণ, গুঁড়ো মরিচ, কাঁচামরিচ, হলুদ মাখিয়ে সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিয়ে মাছগুলো দিয়ে দিল। তো জল দেবে না, উল্টে পাল্টে সুন্দর করে ভাজা করে নেবে অল্প তাপে। এদিকে আমি মাছগুলো কেটে কুটে ধুয়ে নিচ্ছি। অনেক সময় লেগেছে এগুলো কেটে কুটে নিতে। বাটা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তো লবণ দিয়ে কতক্ষণ মেখে রেখেছিলাম, এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে মাছের ভাজাটাও হয়েই যাচ্ছে। তো রিয়ার কাছে অনেক গরম লাগছে আর ওর শরীর খারাপ লাগছে। আমি বলছি, তুমি এক্ষুনি যাও রান্নাঘর থেকে, আমি রান্না করব। তো আরও অনেক কিছু রান্না করার কথা আছে। তো এখন আমার জামাই বাবাজি বলছে, কিছুই রান্না করার দরকার নাই, মাছ ভাজা করেন আর ডিমের একটা তরকারি করেন। অল্প করে সরিষার তেল দিয়ে অল্প কিছু জিরা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। কড়াইতে সরিষার তেল গরম হওয়ার পর দারুচিনি, এলাচ, একটা তেজপাতা ফোড়নে দিয়ে মাঝারি সাইজের 5-6টা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুটা বাদামি করে ভেজে নেব। এখন দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়।
স্বাদ মতো লবণ দিলাম, হলুদ, গুঁড়ো মরিচ, 1.5 চামচ গুঁড়ো মরিচ দিলাম। এরা ঝাল একটু কম খায়, ডিমের তরকারিতে কিন্তু ঝাল লাগে, ঝাল ছাড়া ডিমের তরকারি ভালো লাগে না। এখন দিচ্ছি এক ফালি লেবুর রস। এখানে টমেটো দিলে খুবই ভালো হতো, তো রিয়া টমেটো খেতে পারে না। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এবার অল্প করে জল দিয়ে মশলাগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। কাতল মাছটাও বড়, ডিমও হয়েছে বেশি, তো 3 ভাগের 1 ভাগ ডিম পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ঝোল ফুটে ওঠার পর তেলে ভাজা জিরাটা মিহি করে পাটায় বেটে দিয়ে দিলাম। মাছের ডিমের পিসগুলো দেখুন, দেখতে কি সুন্দর লাগছে। এখন ডিমের পিসগুলো একটা একটা করে ঝোলে দিয়ে দেব। এভাবে ডিম রান্না করলে ডিমের ভেতরে একেবারে সব মশলা ঢুকে খেতেও ভালো লাগে। আমার জামাই বাবাজি বলছে, এত কাজের পর আর কিছুই রান্না করতে হবে না, শুধু ডিমটা রান্না করে নিন, আর ছোটো মাছের ভাজা আছে, খাওয়া হয়ে যাবে, আর এত কষ্ট করার দরকার নাই এত গরমে। মাছের ডিমের তরকারিটা হয়েই আসছে, দেখতে খুবই সুন্দর লাগছে, খেতে কেমন লাগে জানি না, খাওয়ার সময় দেখা যাবে। এভাবে রান্না করতে জামাই বাবাজি বলেছিল। একটু সামান্য ঝোল রেখেছি। হয়ে গেছে ডিমের তরকারিটা, নামালাম।
পুরা ঘর পরিষ্কার করে সব কাজ সামলে নিয়ে স্নান করে আসছি। ওই সাইডে ছোটো মাছের ওই সাইডে যেটা দেখছেন এটা হলো ছোটো মাছের ডিমগুলো ভাজা করেছি আতপ চাউলের গুঁড়ো দিয়ে। গরম ভাতের সাথে ওটাও খেতে ভালো লাগবে। আর এটা হলো মাছের তেল। মাছের তেলটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম। মাঝারি সাইজের 3টা পেঁয়াজ, ছোটো একটা আলু কেটে দিয়েছি। দেখতে খুবই ভালো লাগছে এটাও। আমরা খেতে বসে গেলাম 3টার উপরে বাজে। অনেক বাজার করাতে কেটে কুটে ধুয়ে সামলাতে অনেক সময় লেগেছে। মাছের তেলটা সবাই বলছে খুব ভালো হয়েছে। আমার জামাই বাবাজি বলছে ডিমের তরকারিটাও খুব ভালো লাগছে খেতে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ছোটো মাছের ডিমের বড়া দুটা, খুব ভালো লেগেছে খেতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। উনি বলছেন মাছের ডিমের তরকারিটা ওনার কাছেও ভালো লাগছে। যাই হোক, কষ্টটা সার্থক হলো। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই ফাঁকে বলবো, আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের নামগুলো। গত 24 ঘন্টায় আপনারা অনেকেই আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের নামগুলো বলছি। প্রথমেই কমেন্টস করেছেন সোমা শীল ফেনী থেকে। সোমা শীল, গত 24 ঘন্টায় তুমি আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছ, তার জন্য তোমাকে অজস্র অজস্র ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তারপর কমেন্টস করেছেন মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, রানু বেগম ইতালি থেকে, রয় অরুণ কলকাতা থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, শিকু গোগা, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, হারসা বসাক, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, সীমানাথ আমেরিকা থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে। দিদিমণি, গত 24 ঘন্টায় আপনি আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আরও কমেন্টস করেছেন কুমকুম দে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।